সবাইকে দোকানের পুজো হয়ে গেছে এই হচ্ছে পুজো সকালবেলা সেই মানে অনেক সকালে এসছি এসে কালকে তো ভোর পাঁচটায় মানে সাড়ে চারটে পাঁচটায় বাড়ি গেছি অলরেডি যারা ব্লগ দেখো তারা দেখেছ হয়তো ব্লগে পুজোর কাজ কমপ্লিট হলো তখন আড়াইটে অলরেডি তোমাদের ভালোবাসায় আশীর্বাদে সেই সাড়ে বারোটা থেকে কাস্টমার ঢোকা শুরু হয়েছে দু একজনকে আমি জাস্ট দেখাতে পেরেছি ভিডিওতে সবাইকে তো দেখানোটা পসিবল হয় না পুজো চলছে একদিকে একদিকে কাস্টমার দেখানো কাউন্টারের অবস্থাটা কি হয়েছে শুধু যাক ঠিক আছে এই হচ্ছে আমার নিউ জার্নি এই হচ্ছে আমার নতুন কাউন্টার একদম লোকেশন কিন্তু সেম দমদম স্টেশনে নামলে যে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলেই যে খাদিমস খাদিমের গলি বা সেন্ট মেরি স্কুলের সামনে দাঁড়িয়ে আমাকে ফোন করলেই হবে স্টেশন থেকে কিন্তু আমার দোকানের গলি দেখা যায় একদম পাশে খাদিমের গলিতেই কিন্তু আমার দোকান লোকেশন নিয়ে কোনো চাপ নেই স্টেশন থেকে নামলেই দোকানের গুলি তোমরা দেখতে পেয়ে যাবে এবার বলি কী কী আইটেম পেয়ে যাবে ঠিক আছে যারা পুরনো বন্ধুরা আছে তাদের তো জানোই কী কী পাওয়া যায় তার সাথে কিছু নতুন জিনিস অ্যাডিং হয়েছে সেটাও বলে দিচ্ছি আর যারা নতুন আছে তাদের জন্য বলছি আমাদের কিন্তু শুধুমাত্র হোলসেল কাউন্টার হোলসেল ছাড়া কিন্তু আমাদের কিছু হয় না যারা বিজনেস করো যারা লাইফ করো যাদের বুটিক আছে যাদের দোকান আছে যারা বিজনেস স্টার্ট করবে মনে করছো তারাই শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করবে পার্সোনাল ইউজের জন্য কিন্তু কাউকে কোনো প্রোডাক্ট প্রোভাইড করা হয় না পার্সোনাল ইউজের জন্য কেউ এক লক্ষ টাকার প্রোডাক্ট চাইলেও কিন্তু আমরা দেব না আর পারচেসিংটা বলে রাখি তোমাদের জন্য সুখবরটা দিয়ে দিচ্ছি দোকানে এসে নিলে এনি অ্যামাউন্ট পারচেসিং এনি অ্যামাউন্ট তার সেটা কিন্তু বিজনেস পারপাস হতে হবে ঠিক আছে দোকানে এসে নিলে এনি অ্যামাউন্ট পারচেসিং কুরিয়ারে নিলে কি এনি অ্যামাউন্ট পারচেসিং কুরিয়ারেও এনি অ্যামাউন্ট পারচেসিং আর দোকানে এসে নিলেও এনি অ্যামাউন্ট পারচেসিং কোনো চিন্তা নেই তোমাদের আর ওই আগে যেরকম ছিল দোকান এসে নিলে পাঁচ হাজার কুরিয়ারে নিলে আট হাজার ওইসব গল্প আর নেই দোকানে এসে নিলেও তোমরা যাই ইচ্ছা অ্যামাউন্ট নিতে পারো কুরিয়ারে নিলেও যাই ইচ্ছা অ্যামাউন্ট নিতে পারো ঠিক আছে কুরিয়ারে কি যখন তোমরা একটু বেশি মাল নেবে তাতে তোমাদের শিপিং চার্জটা কম করবে এবার তোমরা যা নিতে চাইবে আমি দিয়ে দেবো কারণ শিপিং তো তোমরাই দেবে সেটা আর আমি দিচ্ছি না তো সেই জন্য কুরিয়ারেও এনি পার্চেসিং দোকানে এসে নিলেও পার্চেসিং চলো কিছু কিছু জিনিস দেখিয়ে দিই মানে আমি খুলে দেখাবো না সে তার ভিডিও তো আসবেই জাস্ট ওপর থেকে থেকে দেখিয়ে দিচ্ছি আমি কি কি আইটেম তোমরা পাবে ফার্স্টেই বলে রাখি এম জি পেয়ে যাবে এম জির কালেকশন পুরো পেয়ে যাচ্ছ এম এর কালেকশন পুরো পেয়ে যাচ্ছে এম জি এম এম যেটা আমরা এতদিন রাখিনি বা আমি রাখিনি এতদিন তো এম জি এম এম এবার থেকে তোমরা পেয়ে যাবে এম জি এম এম এই হচ্ছে পুরো কটনের টু পিস পেয়ে তার সাথে এই যে আমি যেরকম পরে আছি পুরো চিনি বিটস এর কাটদানা ওয়ার্কের সিঙ্গেল ডোলার কুর্তি সিঙ্গেল ডোলা সিল্কের কুর্তি পুরো এই যে ফুল স্টক কত দেখো ঠিক আছে এই যে পুরো স্টক কত কে চাও নিতে পারবে ঠিক আছে বুটিক পুরো ঢেলে বুটিক আইটেম রয়েছে ঠিক আছে বুটিকের মানে আমার কাছে তোমরা কুর্তি স্টার্টিং পেয়ে যাবে হচ্ছে আশি টাকা থেকে এইটি রুপিস থেকে স্টার্টিং কুর্তি পেয়ে যাচ্ছ এরপর তোমরা কুর্তি হাইস্ট রেঞ্জ থাকবে হচ্ছে সাড়ে সাতশো অবধি আশি টাকা থেকে সাড়ে সাতশো টাকা আটশো টাকা অবধি কুর্তির রেঞ্জ পেয়ে যাবে সব রকম ভ্যারাইটি পেয়ে যাবে এমজির থেকে এম এর থেকে বুটিক থেকে সিঙ্গেল নর্মাল কুর্তি থেকে ডোলা থেকে মাসলিন থেকে এভরিথিং কুর্তি তার সাথে বলে দিলাম টু পিস সেট পেয়ে যাবে থ্রি পিস সেট পেয়ে যাবে টু পিস সেটের স্টার্টিং প্রাইস থাকবে হচ্ছে ওয়ান ঠিক আছে টু পিস সেটের স্টার্টিং প্রাইস থাকছে ওয়ান একশো আশি দুশো দশ আড়াইশো দুশো সত্তর সাড়ে তিনশো চারশো সত্তর অবধি টু পিস সেট পেয়ে যাচ্ছ একদম একশো আশি টাকা থেকে থ্রি পিস সেটের স্টার্টিং প্রাইস পেয়ে যাচ্ছ থ্রি থেকে জামা প্যান্ট ওড়না দিয়ে থ্রি পিস স্টার্টিং প্রাইস পাচ্ছ তিনশো টাকা থেকে আপ টু ফাইভ ফিফটি সেভেন একদম হাই রেঞ্জ অবধি স্টার্টিং বলে দিলাম থ্রি থেকে পেয়ে যাবে একদম প্রিমিয়াম কোয়ালিটিতে ঠিক আছে আর ফিফটি মানে ফর্টি সিক্স ফর্টি এইট ফিফটি ফিফটি টু সাইজের থ্রি পিস সেটের স্টার্টিং প্রাইস পেয়ে যাবে থ্রি নাইনটি থেকে ঠিক আছে হয়ে গেল এবার চলে আসি হচ্ছে উইন্টার কালেকশান উইন্টার কালেকশানের স্টোল যেগুলো আছে স্টোল স্টার্টিং পেয়ে যাবে সেভেন্টি ফাইভ রুপিস থেকে ঠিক আছে সেভেন্টি ফাইভ রুপিস থেকে সব স্টোল স্টার্টিং প্রাইস পেয়ে যাচ্ছে ঠিক আছে সেভেন্টি ফাইভ প্লাস টোল মোটামুটি সেভেনটি ফাইভ রুপিস থেকে স্টার্টিং পেয়ে যাবে এইটা যেটা আমি একটা তোমাদেরকে ওপেন করেই দেখিয়ে দিলাম দেখে নাও এগুলো এইটটি ফাইভ রুপিসের ঠিক আছে এগুলো এইট্টি ফাইভ এছাড়া তো তোমরা আমি তোমাদের কয়েকটা ভালো ভালো আইটেমও দেখিয়ে দিচ্ছি এই যে এগুলো সব পশমিনা শাল ঠিক আছে এগুলো পশমিনা শাল এগুলোর প্রাইস যাবে অনলি টু এইট্টি থ্রি মধ্যে দুশো আশি টাকা তিনশো টাকার মধ্যে আমি একটা ওপেন করে তোমাদের দেখিয়ে দিচ্ছি পুজো হইতে আমি সব জায়গায় যেতে পারছি না ওইদিকে এগুলো তোমরা পেয়ে যাবে দুশো আশি টাকা তিনশো টাকার মধ্যে থ্রি হান্ড্রেড এর মধ্যে আপে কিছু নেই ঠিক আছে এই পাশমিনার এগুলো পেয়ে যাবে এছাড়া শাল স্টোল তো প্রচুর রয়েছে হায়েস্ট মানে রেঞ্জ থাকবে শালের তোমাদের তিনশো মানে কুড়ি তিরিশ টাকার মধ্যে এর আপে কিন্তু শাল পাবে না এর নিচে এত ভালো ভালো ভ্যারাইটি থাকবে এছাড়া তোমরা আমার কাছে দেখে এরকম লং সব তোমার ইয়ে পেয়ে যাবে এরকম সোয়েটার তো পেয়েই যাচ্ছে তার সাথে পেয়ে যাবে হচ্ছে এই যে এরকম তোমার শার্ট ঠিক আছে শার্ট পেয়ে যাবে এইগুলোর মোটামুটি সব প্রাইস রেঞ্জ থাকবে দুশো চল্লিশ দুশো এটা দুশো পঁয়তাল্লিশের রেঞ্জ দুশো পঁয়তাল্লিশ দুশো আশি তিনশো টাকার মধ্যেই নাইনটি পার্সেন্ট রেঞ্জ পাবে তোমরা ঠিক আছে সব থ্রি হান্ড্রেড এর মধ্যে এগুলো সব উইন্টার কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছ এগুলো সব থ্রি হান্ড্রেড এর মধ্যে দুশো আশি মানে আমি তিনশোর মধ্যে বলছি এগুলো কিন্তু সবই বেশিরভাগই দুশো ষাট দুশো সত্তর দুশো নব্বই আড়াইশো এরম রেঞ্জের সব এগুলো দেখে নাও এগুলো সব এই যে কার্ডিগানে যাচ্ছে হ্যাঁ সব কার্ডিগানে যাচ্ছে এই যে এগুলো পেয়ে যাচ্ছ এরকম প্রচুর পেয়ে যাবে আমি আর এগুলো খুলছি না এছাড়া তো তোমরা এই যে আরেকটা জিনিস যেটা দেখানোর ওয়েস্টার্ন কালেকশন পেয়ে যাচ্ছ যেটা এতদিন রাখতে পারিনি আমি ঠিক আছে এই হচ্ছে পুরো ওয়েস্টার্ন কালেকশন পেয়ে যাচ্ছে ওয়েস্টার্ন কালেকশনে এক পিস আমি ওপেন করে দেখিয়ে দিচ্ছি ঠিক আছে আমি জাস্ট এক পিস ওপেন করে দেখিয়ে দিচ্ছি তোমাদের এই যে এগুলো পুরো ওয়েস্টার্ন কালেকশনে পেয়ে যাবে এগুলো একদম স্ট্রেচেবেল ঠিক আছে এগুলো তো তোমরা জানোই ওয়েস্টার্ন কিরকম ওয়েস্টার্ন কালেকশন সব রকম পাবে টু নাইনটি থেকে আপ টু তোমরা পেয়ে যাবে হচ্ছে সাড়ে পাঁচশো সাড়ে ছশো টাকা অবধি ওয়েস্টার্ন কালেকশন সব পেয়ে যাবে সব রকম সেট থেকে শুরু করে বডি থেকে শুরু করে গাউন থেকে শুরু করে প্যান্ট সেট থেকে শুরু করে সব পেয়ে যাবে নিউ থাকবে ফোর সেভেন্টি দেখে নাও একদম এই যে রকম চেন সিস্টেমে যাবে আমি আর ওপেন করছি না এই যাবে ওপরের জামাটা আর এর সাথে যাবে কিন্তু এই যে প্যান্ট এগুলো কিন্তু কোয়ার্ট সেটে যাচ্ছে এই যাচ্ছে এটা প্যান্ট এই যাচ্ছে এটা জামা দেখে নাও ঠিক আছে এগুলো প্রচুর কালার অপশন দিয়ে পেয়ে যাচ্ছো তারপর তো আমি ওই সাইডটায় জিতে পারছি না এই হচ্ছে ব্যাপার থ্রি পিসের আচ্ছা বুটিক কুর্তির কয়েকটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই কয়েকটা তোমাদেরকে দেখিয়ে দিই এটা একটা বুটিক কুর্তি দেখে নাও দেখো প্রাইস হবে দুশো পাঁচ টাকা অনলি টু জিরো ফাইভ ঠিক আছে এগুলো দুশো পাঁচ টাকায় পেয়ে যাচ্ছি উইথ এন্টার লক করা থাকবে উইথ এন্টার লক করা থাকবে এগুলো সব চারটে করে কালার থাকে প্রচুর মানে আশি টাকা থেকে শুরু করে আপ টু সাড়ে সাতশো টাকা অব্দি কুর্তি পাবে আচ্ছা এম এর একটা এম জির একটা করে আমি স্যাম্পল তোমাদেরকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি এই প্রোডাক্টটা এখন খুব ভাইরাল একটা আইটেম এম জি তোমরা যারা লাইভ ফলো করো তারা জানবে ঠিক আছে প্রিমিয়াম কোয়ালিটির আজরাকে মানে মাশরুতে যাচ্ছে আর কি এই যাচ্ছে স্কার্ট এই যাবে পকেট হ্যাঁ এই এই যাবে পকেট স্কার্ট এটা এখন খুব ভাইরাল এই যে দেখে নাও ট্যাগ এমজির ঠিক আছে এমজির ট্যাগ এরকম তো প্রচুর কালেকশন পেয়ে যাচ্ছ আরেকটা আমি দেখতে দিচ্ছি এমজির কালেকশন এটা যেরকম প্রাইস রেঞ্জ থাকবে 850 হ্যাঁ এমজি যেটা এখন দেখালাম ওটার প্রাইস থাকবে 850 এখন যেটা এমজি দেখাচ্ছি প্রাইস থাকবে 535 দেখো একদম 46 বডি অফ দি পাচ্ছ 46 বডি অফ দি পেয়ে যাচ্ছ এমএম এর একটা দুটো দেখিয়ে দিচ্ছি এমএম এর দেখিয়ে দিই প্রাইস থাকবে 399 399 তে এমএম এই যে দেখেন ট্যাগ দেখেন নাও এমএম দেখা যাচ্ছে এই যাচ্ছে কুর্তি দেখেন নাও পুরো মাখন কোয়ালিটি ঠিক আছে এম নিয়ে তো আলাদা করে কিছু বলার নেই এবার প্রচুর প্রচুর কালেকশন পাবে শুধু এটুকুই বলবো আসো দোকানে যারা পুরনো কাস্টমার তাদের কিন্তু নিয়ে কিছু বলার নেই তারা জানোই দমদম স্টেশনের সামনে আমার দোকান দমদম জংশনে নেমে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আমাকে একটা কল করে নেবে সোম থেকে শনি প্রত্যেক দিন দোকান খোলা থাকে আর রবিবারেও যদি যারা দূর থেকে আসবে মনে করছে শনিবার রাতে ফোন করে নিয়ে আমি রবিবার দোকান খুলে তোমাদেরকে মাল দিয়ে দেবো কোনো অসুবিধা নেই আর আমার কিন্তু শুধুমাত্র একটাই কাউন্টার কাউন্টারে দোকানের নাম জগন্নাথ ফ্যাশন দোকানের নাম কিন্তু হচ্ছে আমার জগন্নাথ ফ্যাশন ঠিক আছে আমি একমাত্র আমি আর আমার হাজবেন্ডই কিন্তু এই দোকানটা পুরোপুরি আমাদের মানে ইয়েতে রয়েছে আমাদের যা যা প্রোডাক্ট দেখছো সবই মোটামুটি তোমাদের পছন্দের প্রোডাক্ট তোমাদের মানে চাহিদার প্রোডাক্ট আচ্ছা এইগুলো একটু কয়েকটা দেখিয়ে দিই এইগুলো কয়েকটা দেখানো হয়নি যারা আসবে মনে করে চলে আসো যারা আসতে পারছো না কিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও অল ওভার ইন্ডিয়া ইন্ডিয়ার বাইরেও কিন্তু আমাদের কুরিয়ার ফেসিলিটি অ্যাভেলেবেল আছে এইগুলোর প্রাইস থাকবে আমি বলেই দিচ্ছি পাঁচশো পঁচিশ টাকা ঠিক আছে প্রাইস থাকবে ফাইভ টোয়েন্টি ফাইভ দেখে নাও প্রাইস থাকবে পাঁচশো প্রচুর ডিজাইন পাবে প্রচুর ডিজাইন পাবে সব ডিজাইন কিন্তু আলাদা সব ডিজাইন আলাদা কোনো ডিজাইনের সাথে কিন্তু কোনো ডিজাইন অ্যাড পাবে না সব আলাদা ডিজাইনের যে প্রত্যেকটা কালার চার্ট দেখেছো কালার চার্ট দেখো তুমি সব ডিজাইন কালার আলাদা ঠিক আছে চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি সবাই খুব ভালো থাকবে সুস্থ থাকবে যারা আসতে পারবে চলে আসে যারা আসতে পারবে না মানে স্কিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন আচ্ছা প্যান্টেরও বলে দিচ্ছি আমি এই যে পুরো একদম হ্যাঙ্গার সিস্টেমের লেগিংস পেয়ে যাবে অ্যাঙ্কেল লেগিংস পেয়ে যাবে লেগিংসের এর প্রাইস থাকবে ওয়ান টোয়েন্টি আর ওয়ান থার্টি অ্যাঙ্কেল ফুল লেন্থ পেন্সিল প্যান্ট পেয়ে যাবে পেন্সিল প্যান্টের প্রাইস থাকবে ওয়ান নাইন আর তোমার এই একটা প্যান্ট এসেছে নতুন প্যান্ট আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রাইস থাকবে ওয়ান সিক্সটি একশো ষাট টাকা এই যে দুদিকে এই যে পকেট হবে এইরকম পায়ের এখানে ঠিক আছে এইগুলো দশটা করে কালার চাট দশটা করে কালার চাট পেয়ে দেবো ঠিক আছে চলো আজের ভিডিও এখানেই শেষ করছি সবাই খুব ভালো দেখো সুস্থ দেখো যারা আসতে পারবে মনে করছো চলে আসো যারা আসতে পারবে না স্কিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও খুব তাড়াতাড়ি আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে দমদম স্টেশনে নামবে জংশনে নেমে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আমাকে একটা কল করে নেবে আর দোকানের নাম হচ্ছে জগন্নাথ ফ্যাশন খুব তাড়াতাড়ি আরেকটা ভিডিও নিয়ে দেখা হবে তারা